Hello and welcome friends, সর্বপ্রথমে ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিবারের মতো আপনারা দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel Next Tech24। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন, 2024-25 পূর্ণাঙ্গ কেন্দ্রীয় বাজেট প্রকাশিত হয়েছে বা পেশ হয়েছে লোকসভায় এবং এই বাজেটের অধিবেশন ইতিমধ্যে শেষ হয়েছে এবং এই বাজেট নানা জল্পনা অবসান ঘটিয়ে প্রতিমন্ত্রী অর্থাৎ অর্থমন্ত্রী যিনি রয়েছেন নির্মলা সীতারামন, তিনি পেশ করেছেন। এবং এই বাজেটে সাধারণ জনগণ, মধ্যবিত্ত সকলেরই নানা আশা ছিল এবং সে আশা কতটা পূর্ণ হয়েছে তা আপনারা সকলেই জানেন। বিশেষ করে রাজ্য সরকারি কেন্দ্রীয় স্তরের চুক্তিভিত্তিক কর্মীরা এর মধ্যে বারবার বঞ্চিত হয়েছেন। তবে এই বাজেট ঘোষণার পর এবার কেন্দ্র নয়, বরং রাজ্য সরকার চুক্তিভিত্তিক কর্মচারীদের বড় সড়ো সুখবর দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এবার বাজেটের কথা মাথায় না রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবার এইসব চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বাড়িয়ে দিয়েছেন এবং এর ফলে উপকৃত হবেন প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ চুক্তিভিত্তিক কর্মচারী। তো কোন সেক্টরের এই কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়েছে এবং এর ফলে কত টাকা করে তাদের বেতন বৃদ্ধি হয়েছে, কোন কোন কর্মচারীদের ঠিক কত টাকা করে এবং কবে থেকে এটি কার্যকর হচ্ছে, অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করে দেওয়া হয়েছে নবান্নর তরফ থেকে। এবং এই বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে আপনাদের প্রমাণসহ আমি আপনাদের দেখিয়ে দেবো এই বিজ্ঞপ্তির পুঙ্খানুপুঙ্খ তথ্য। তার জন্য অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক জুড়ে থাকেন তো বেতন বৃদ্ধি সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য এক্ষুনি চ্যানেলের যে সাবস্ক্রাইব বাটনটি রয়েছে প্রেস করে দিন এবং ভিডিওটিতে অবশ্যই একটি ছোট্ট লাইক দিবেন। তো আসুন দেরি না করে আমরা দেখে নিচ্ছি মূল খবর। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে, কয়েক মাস আগে অর্থাৎ ঠিক লোকসভা ভোটের প্রাককালে চুক্তিভিত্তিক ICDS, অঙ্গনওয়াড়ি হেল্পার ওয়ার্কার থেকে শুরু করে আশাকর্মী, casual worker, VRP, ICT computer teacher থেকে শুরু করে এসএসকে, এমএসকে, প্যারা টিচার সকলদেরই জন্য কিন্তু বিশাল সুখবর দিয়েছেন। বেতন যেমন দ্বিগুণ করেছেন, তেমনি ওয়ান টাইম টার্মিনাল বেনিফিট দ্বিগুণ করেছেন। অর্থাৎ বেতন এখানে যদিও দ্বিগুণ করেননি, তবে স্বল্প পরিমাণে হলেও ভাতা ইনসেন্টিভ বাড়ানো হয়েছে। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কোন সেক্টরের চুক্তিভিত্তিক কর্মচারীদের এই বাজেটের পর বিশাল সুখবর এসে গেছে এবং এই বেতন বৃদ্ধি নিয়ে তারা খুবই আশাবাদী ছিল, অবশেষে সেই দাবি পূরণ হয়েছে।
দেখুন, এই মুহূর্তে আপনাদের সামনে অনস্ক্রিনে আপনারা অর্ডার কপিটি দেখতে পাচ্ছেন। Government of West Bengal, Government of West Bengal Administrative Building, DJ 4, Bidhannagar, Sector 2, Salt Lake, Kolkata 700091 থেকে প্রকাশিত হয়েছে, অর্থাৎ একেবারে নবান্ন থেকে। এবং ডেট দেখুন 22/7/2024, অর্থাৎ 22 তারিখ এই নোটিশটি প্রকাশিত হয়েছে এবং ওয়েবসাইট মারফত আজই এই নোটিশটি প্রকাশিত করেছে রাজ্য সরকার, অর্থাৎ 22 তারিখ থেকে এই নিয়মটি লাগু হয়েছে। আসুন দেখে নিচ্ছি কোন কোন চুক্তিভিত্তিক কর্মীরা এর অন্তর্ভুক্ত। দেখুন, নোটিশটিতে কি বলা হয়েছে, order the issue of enhancement of remuneration of different categories of contractual staff, central SC, OBC and BJRCY hostel and Ashram hostel, SC under the purview of backward classes welfare department was under active considerations of the state government for some time past. অর্থাৎ এখানে বলা হয়েছে যে যেসব হস্টেল কর্মচারী রয়েছেন, কন্ট্রাকচুয়াল স্টাফ অর্থাৎ চুক্তির ভিত্তিতে নিযুক্ত কর্মীদের এসসি, ওবিসি এবং বিজেআরসিওয়াই হস্টেল রয়েছেন বা এবং আশ্রম হস্টেল রয়েছে যেরকম এসসি, এগুলির মধ্যে অন্তর্গত যেসব কর্মরত কর্মী রয়েছেন এরা কিন্তু এক কন্ট্রাকচুয়াল কর্মী এবং এদের বেতন বাড়ানো হয়েছে। এবং কবে থেকে এটি লাগু হচ্ছে দেখুন, now the governor has pleased to enhance the monthly remuneration of contractual staff of the above mentioned hostels with effect from 1/7/2024, অর্থাৎ 1 জুলাই 2024-এর থেকে এটি এফেক্টেড হয়ে গেছে, অর্থাৎ এখান থেকেই গণনা করা হচ্ছে। তো কোন কোন কর্মচারীদের হয়েছে এক নজরে আমরা দেখে নিচ্ছি। দেখুন, প্রথমে আপনারা যে কর্মচারী দেখতে পাচ্ছেন নমেনক্লেচার অর্থাৎ নাম, সুপারিনটেন্ডেন্ট যিনি রয়েছেন এক্ষেত্রে তাদের রিমুনারেশন দেখুন 12,000 টাকা ছিল, এবার তাদের বাড়িয়ে 15,000 টাকা করা হয়েছে। এনচান্সড রেমুনারেশন পার মান্থ 15,000। এবার রয়েছে ক্যারেটেকার বা ম্যাট্রন, তাদের 8,000 টাকা ছিল, এবার বেড়ে হয়েছে 9,000 টাকা। তারপরে দেখুন ডারুন কাম নাইট গার্ড, অর্থাৎ যেসব নাইট গার্ড রয়েছে DCNG যাদের বলা হয়, তাদের 3,500 টাকা বেতন ছিল, তাদের এবার 6,000 টাকা করা হয়েছে। তো বাজেটের পর বিশাল সুখবর, এবার হেল্পার, দেখুন হেল্পার যারা রয়েছেন হেল্পারদের ক্ষেত্রে 2,500 টাকা ছিল, তাদের বেতন এবার দ্বিগুণ করে 5,000 টাকা করা হয়েছে, অর্থাৎ একেবারে প্রায় দ্বিগুণ বেতন বৃদ্ধি হয়েছে। এছাড়া আর কোন কোন কন্ট্রাকচুয়াল স্টাফ রয়েছেন যাদের এই বেতন বৃদ্ধির অন্তর্ভুক্ত করা হয়েছে, আসুন দেখে নিচ্ছি।
তারপরে দেখুন আবার বি আশ্রম হোস্টেলে যেসব চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন তাদের এখানে সুপারিনটেন্ডেন্ট রয়েছেন, তাদের 6,000 টাকা থেকে 10,000 টাকা বাড়ানো হয়েছে। তারপরে কুক, যারা কুকার রয়েছেন, যারা রান্না করেন, তাদের 3.5 থেকে 7,000 টাকা করা হয়েছে। এবার এসব বিয়ের ক্ষেত্রে হেল্পার যারা রয়েছেন তারা 2,500 টাকা থেকে এবার এক লাফে 5,000 টাকা করা হয়েছে। তো তারপরে দেখুন বন্ধুরা, যেসব আশ্রম হোস্টেলে যেসব এসটির মধ্যে যারা রয়েছেন তাদের দেখুন নমেনক্লেচার ডিজাইনেশনস সুপারিনটেন্ডেন্ট রয়েছেন, তাদের 6,000 টাকা ছিল, এবার 10,000 টাকা। তারপরে দেখুন যারা কুক, আবার আশ্রম এসটি এর ক্ষেত্রে 3,500 টাকা থেকে 7,000 টাকা, হেল্পার যারা রয়েছেন তাদের 2,500 টাকা থেকে এক লাফে 5,000 টাকা করা হয়েছে। তো বিশাল সুখবর আপনারা দেখতে পেলেন যে চুক্তিভিত্তিতে যেসব নিযুক্ত কর্মী রয়েছেন তাদের এবার সরাসরি ভাতা বৃদ্ধি করে দিল রাজ্য এবং কেন্দ্র, উভয়ই জন্যই কিন্তু এই বেতন বৃদ্ধি হয়েছে। অর্থাৎ বিশেষ করে রাজ্য সরকার এসব কর্মীদের দেখভাল করে থাকেন এবং রাজ্য সরকারের ফান্ড থেকে তাদের বেতন বৃদ্ধি করা হয়েছে। তো কিছুটা হলেও বাজেটের পর চুক্তিভিত্তিক কর্মীদের সুখবর এসেছে এবং তাদের বেতনও বৃদ্ধি হয়েছে এই কয়েকদিনের মধ্যেই। অর্থাৎ খুবই বিশাল সুখবর এসব কর্মীদের। এবং আবারও আমরা যদি দেখি, অঙ্গনওয়াড়ি হেল্পার ওয়ার্কার থেকে শুরু করে ICT, casual worker, civic volunteer, এসব কর্মীদের 500 টাকা 1000 টাকা করে বাড়ানো হয়েছিল পুজোর আপনার ঠিক এক বছর আগে। এবং তাছাড়া লোকসভা ভোটের আগেও বাড়ানো হয়েছিল, এ নিয়ে এফেক্ট হয়ে গেছে। এবং একাধিক গুরুত্বপূর্ণ তথ্য যেটা সামনে পাওয়া যাচ্ছে, ইতিমধ্যে ফাইল কিন্তু নবান্নে পৌঁছে গেছে এবং সেই ফাইল কবে থেকে খোলা হয় সেখান থেকে পুঙ্খানুপুঙ্খ তথ্য জানা থাকলে অবশ্যই আসলে আমি সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।